নতুন কারিকুলামের নবম শ্রেণীর গণিত বই থেকে কৌনিক দূরুত্ব পরিমাপের trigonometry অভিজ্ঞতা থেকে কৌনিক দূরুত্ব শিখব। আমরা পূর্বের শ্রেণীতে দুই বস্তুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্ব নির্ণয় করা শিখেছি, কিন্তু সরল রৈখিক দূরত্ব ছাড়াও আরেক প্রকার দূরত্ব আছে যাকে কৌনিক দূরুত্ব বলে। যেমন পাশের চিত্রে একটি ক্রিকেট মাঠে কয়েকজন খেলোয়াড় দেখা যাচ্ছে। তোমরা ডান পাশের ছবিটি খেয়াল করো, এখানে একটি ক্রিকেট খেলার মাঠ দেখা যাচ্ছে যেখানে একজন ব্যাটসম্যান রয়েছেন এবং কয়েকজন ফিল্ডার রয়েছে। ব্যাটসম্যান পি থেকে সরাসরি ফিল্ডার এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব যথাক্রমে পি এ ও পি বি, যাকে সরল রৈখিক দূরত্ব বলে। কিন্তু ব্যাটসম্যান পি কে কেন্দ্রে রেখে তার সাপেক্ষে যদি ফিল্ডার এ ও বি এর দূরত্ব পরিমাপ করতে চাই, তাহলে সেই দূরত্বকে আমরা কৌনিক দূরুত্ব বলি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে ফিল্ডার এ, এখানে ব্যাটসম্যান পি এবং এখানে ফিল্ডার বি। যদি ব্যাটসম্যান থেকে ফিল্ডার এ এর দূরত্ব নেই তাহলে পি এ দূরত্ব হয়, এটা হচ্ছে সরল রৈখিক দূরত্ব। আবার ব্যাটসম্যান পি থেকে বি এর দূরত্ব যদি নেই, পি বি, এটাও সরল রৈখিক দূরত্ব। কিন্তু ব্যাটসম্যানকে কেন্দ্রে রেখে এ ও বি এর দূরত্ব যখন আমরা পরিমাপ করতে চাইব তখন সেই দূরত্ব হবে কৌনিক দূরুত্ব। দূরত্বটা হবে এরকম, তোমরা খেয়াল করো পি বিন্দুতে একটি থিটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটাই হচ্ছে কৌনিক দূরুত্ব। পাশের চিত্রে পি এর সাপেক্ষে পি এ থেকে পি বি এর অবস্থানের পার্থক্যকে কৌনিক দূরুত্ব বলা হয়, যাকে থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে। আমরা জেনে বা না জেনেই প্রতিদিন বিভিন্ন কাজে কৌনিক দূরুত্ব কাজে লাগাই। যেমন ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান ফিল্ডারের কৌনিক দূরত্ব মাথায় রেখে বলে আঘাত করেন এবং রান করেন। আবার হাত দিয়ে কাজ করার সময় আমাদের হাতগুলো সবসময় বিভিন্ন কৌনিক দূরত্বকে কাজে লাগায়। আমাদের দেয়াল ঘড়ির কাঁটাগুলো প্রতিনিয়ত কৌনিক দূরত্ব অতিক্রম করছে। রাতের আকাশে যখন আমরা একটি তারা থেকে আরেকটি তারার দূরত্ব পরিমাপ করি, সেটাও মূলত কৌনিক দূরত্ব। এরকম অসংখ্য উদাহরণ তোমরা পাবে যেখানে কৌনিক দূরত্ব কাজে লাগানো হয়। কোণ পরিমাপের মাধ্যমে আমরা অনেক দূরবর্তী বস্তুর অবস্থান সম্বন্ধে জানতে পারি এবং তাদের আকার, ঘূর্ণন বৈশিষ্ট্য। এই অভিজ্ঞতায় আমরা ত্রিকোণমিতিক কোণ পরিমাপের মাধ্যমে এই ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করব। জোড়ায় কাজ। জোড়ায় চিন্তা করে নিচের ছকে তিনটি উদাহরণ লেখো যেখানে কৌনিক দূরত্ব ব্যবহৃত হয়। তোমরা কমেন্টের মাধ্যমে তিনটি কৌনিক দূরত্বের ব্যবহার লেখো, দেখি কে কে পারো। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লাগলো? এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।